পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা বান্দি, হে ইমানদারগণ, তোমরা আমি মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করো, আমাকে বেশি বেশি স্মরণ করো। কার কথা? আল্লাহর কথা। কার কথা? নাকি আমার কথা? কার জিকির করতে বলছেন? আল্লাহর জিকির। কার জিকির? নাকি চরমোনাই পীরের জিকির, আটরশির জিকির, দেওয়ানবাগির জিকির, সরসিনার জিকির, তাবলিগের জিকির, বিএনপির জিকির, আওয়ামী লীগের জিকির? না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা বান্দি, তোমরা আমি মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করো। কার কথা? এই যে চরমোনাইর কথা বলছি, এক দলের দেখবেন চুলকায় উঠবে। কথা ঠিক না ভাই? ঠিক। চুলকায় লাভ হবে না, হক তো হক। যতদিন পর্যন্ত চরমোনাই হোক আর যেই হোক না কেন, যারাই হকের পথে থাকবে আমরা তাদের সঙ্গে আছি। আপনারা আছেন কি নাই? জোরে বলেন, আছেন কি নাই? চরমোনাইর সাথে বাটপারি করে, চরমোনাইর বিরোধিতা করে কোনো লাভ আছে নাই। বরং যারা বিরোধিতা করেছে তারাই দাবানলের আগুনে জ্বলেছে। কথা ঠিক না বেঠে? ধ্বংস হয়ে গেছে। আল্লাহর ওলিদের সাথে বাটপারি করলে, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে তাদের ধ্বংস ছাড়া এই পৃথিবীর বুকে আর কিছু হতেই পারে না। কথা ঠিক না বেঠে? এই যে আপনাদের এই অঞ্চলে আসলাম, মাহমুদকাঠি নাকি, এই কিছুদিন আগে একটি খবর আমি শুনেছি যে চরমোনাইয়ের মাহফিলের দাওয়াতি কাজের পোস্টার, দাওয়াতি কাজের ব্যানার গাছ থেকে কে বা কারা ছিঁড়ে ফেলেছে। আল্লাহ হেদায়েত দান করেন। তুমি জানো না কাদের বিরুদ্ধে হাত তুলেছ, তোমার চোখ বাঁকা করেছ কাদের বিরুদ্ধে, তুমি এখনো টের পাও নাই। ওই আল্লাহর ওদের সাথে বেয়াদবি করবতা ধ্বংস হয়ে যাওয়া, যেমনটা হয়েছিল ওই সিটি নির্বাচনে মুফতি শাইখে ফাইজুল করিমের উপরে যে হামলা করা হয়েছিল, শাইখে চরমোনাই বদদোয়া দেয় নাই, কিন্তু বদদোয়া ঠিকই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে গেছে।
বেশি দিন টাইম লাগে নাই, অল্প কিছুদিনের মধ্যেই এই বাংলার জমিনে এমন পতন হয়েছে, রাতের বেলায় নাই দিন দুপুরে পালিয়েছে বাংলাদেশ থেকে। ঠিক কিনা বন্ধুরা আমার? স্বৈরাচারিত্ব করবা, বাটপারি করবা, বাংলাদেশে বসে না, ভারতে গিয়া বাটপারি করবা, হিন্দুস্তানে গিয়া বাটপারি করবা, বিদেশের মাটিতে গিয়া বাটপারি করবা, চিটারি করবা, চিটিংবাজি করবা, কিন্তু এই বাংলাদেশের জমিনে নয়। এই বাংলাদেশের জমিন ওলামায়ে কিরামের জমিন, এখানে ওলিয়ে কিরামরা ঘুমিয়ে আছেন। এ জমিন ফজলুল করিমের জমিন, এ জমিন শাইখে চরমোনাইয়ের জমিন, এ জমিন মামুনুল হকের জমিন। এ জমিনে কোনো বাটপারি চলবে না। এ জমিন মাওলানা মরহুম দেলোয়ার হোসেন সাইদি সাহেবের জমিন। কথা ঠিক না বেঠে? তোমার থেকে বড় বড় বেঈমান বাটপার সাইজ হয়ে গেছে, সময় লাগে নাই। কথা ঠিক না বেঠে? আল্লাহ সাইজ করতে পারে কি পারে না? ওই মুসলমান আওয়াজ করে বলো, পারে কি পারে না? নমরুদ বাটপারি করেছে আল্লাহর সাথে, ন্যাংরা মশা দিয়া, কামান লাগে নাই, ন্যাংরা মশা দিয়ে আল্লাহ সাইজ করে দিছে। ফিরাউন্নার মতো বাটপার আল্লাহর সাথে বাটপারি করেছে, আল্লাহ দাবি করেছে, খোদা দাবি করেছে, আল্লাহ নীল নদের মধ্যে এমনভাবে সুবাইছে, ফিরাউন্নার বাটপারি শেষ। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। বাংলার জমিনে বাটপারি করবা তো ধ্বংস হয়ে যাওয়া, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবা তো ধ্বংস হয়ে যাওয়া। আরে ভাই, চরমোনাই গেলে তো মানুষ গাঞ্জাখোর হয় না, গাঞ্জাখোর হয়, মদখোর হয়, সুদখোর হয়, ঘুষখোর হয়, এমন নজির আমার তো জানা নাই। বরং যে নামাজ পড়ে না, যার মুখে দাড়ি নাই, যার মাথায় পাগড়ি নাই, যার গায়ে জুব্বা নাই, ওই চরমোনাইর ময়দানে ওই পাগলাদের সাথে গিয়া, পাগলাদের সাথে মিশিয়া মাওলা জিকির করিয়া দেখা যায় নবীর সুন্নাত নিয়ে বাড়ি ফেরে। কথা ঠিক না ভাই? ঠিক। কার সুন্নাত? নবীর সুন্নাত। এমন মায়ার নবী, এমন দামি নবী, যে নবীর জন্য গোটা জাহান পাগল। যে নবীকে সৃষ্টি না করলে এই আসমান জমিন আপনি আমি কিছুই সৃষ্টি হতো না, কুল মাখলুকাত কিছুই সৃষ্টি হতো না, যে মায়ার নবীকে সৃষ্টি না করলে। আজকে তুমি চরমোনাইয়ের বিরোধিতা করো মানে ঘটনা কি? চরমোনাই গেলে তো মানুষ আল্লাহর নবীর সুন্নাত নিয়ে ঘরে ফেরে, তার মানে কি হইল? তুমি নবীর সুন্নাতের বিরোধিতা করলা, কথা ঠিক না বে ঠিক? তুমি আল্লাহর বিরোধিতা করলা, কথা ঠিক না বে ঠিক? এজন্য যে মায়ার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন, এই গোটা জাহান, এই পৃথিবী, এই আসমান, এই জমিন, চাঁদ, সূর্য কিছুই সৃষ্টি হতো না ওই মায়ার নবীকে আল্লাহ যদি এই দুনিয়ার জমিনে সৃষ্টি না করতেন, যদি না পাঠাইতেন, আপনি আমিও তো সৃষ্টি হতামই না। এখানে যে কথা বলছি, কথা তো বলতেই পারতাম না, সৃষ্টি না হলে কেমনে কথা বলবো? কথা ঠিক না ভাই? ঠিক। যে মায়ার নবী আপনার আমার জন্য শুধু দুনিয়াতে তো কাঁদছেই, কিয়ামতের ময়দানে পর্যন্ত কাঁদবে। এই নবীর সুন্নাত নিয়ে ব্যঙ্গ করার, নবীর ওলামায়ে কেরাম, নবীর ওয়ারিস যারা আছে ওলামায়ে কেরাম, তাদের বিরুদ্ধে কথা বলবা আল্লাহ সহ্য করবে না। কথা ঠিক না ভাই? ঠিক। আওয়াজ করে বলেন, কথা ঠিক না ভাই? ঠিক। ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। ভালো লাগে? ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারই জন্যে জগৎ উজালা। কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি যে নূরে মুজাসম, সাল্লি আলা কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমারই জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। ভালো লাগে নবীর শানে গজল গাইতে, আল্লাহর শানে গজল গাইতে আমাদের কি ঢোল তবলার প্রয়োজন আছে? আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে আল্লাহর গুণগান গাইব, আমাদের ঢোল তবলা হারমোনিয়াম কোনো কিছুর প্রয়োজন নাই। কথা ঠিক না ভাই? ঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
এরে বান্দা বান্দি, আমি মাওলাকে বেশি বেশি পরিমাণ স্মরণ করো, আমি মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করো। এরে বান্দা বান্দি, আমি মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করো। সকাল সন্ধ্যা আমি মাওলার পবিত্রতা বর্ণনা করো, আমি মাওলার জিকির করো, আমি মাওলাকে তোমরা বেশি বেশি পরিমাণ ধরে ডাকো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাকের জিকির যদি আমরা বেশি বেশি পরিমাণ করি, তাহলে কি আমাদের কি লাভ হবে নাকি লস? লাভ হবে নাকি লস? ওরে দুনিয়ার জমিনে ঘুরিয়া ঘুরিয়া গুনাহ করে করে অন্তরটা নাপাক করে ফেলেছি। ওরে দুনিয়ার জমিনে ঘুরিয়া ঘুরিয়া সুদের খাতায় নামটা লেখাইছি। ওরে আল্লাহর বান্দারা, জিনা করিয়া ওই আমার কলবটাকে নাপাক করেছি। ওরে জবানে আমার মাওলাকে না ডাকিয়া এই জবান দিয়া বেগানা মহিলার সাথে ঘন্টাকে ঘন্টা কথা বলিয়া এই জবানটা নাপাক করেছি রে মুসলমান। এই জবান দিয়া আমার আল্লাহর জিকির বেশি বেশি করতে হবে। এই জবান তো নাপাক হয়ে গেছে, এই কলব তো নাপাক হয়ে গেছে, এই জীবনটা তো নাপাক হয়ে গেছে। এই জীবনটা কেমনে আমরা পাক পবিত্র করব? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে বান্দা বান্দি, আমি মাওলার জিকির বেশি পরিমাণ করো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু। আমার রব্বুল আলামিন বলেন, যে বান্দা বান্দি আমি মাওলাকে সকাল বিকাল ডাকবে, যে বান্দা বান্দি আমি মাওলাকে সকাল বিকাল স্মরণ করবে, যে বান্দা বান্দি আমি মাওলার জিকির বেশি বেশি করবে, ওই বান্দা বান্দির জন্য আমি মাওলা নগদে তিনটা পুরস্কার দিব। কয়টা? কয়টা? তিনটা। ওয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা বান্দি, যে বান্দা বান্দি আমি মাওলার জিকির বেশি পরিমাণ করবে, আমি মাওলা স্বয়ং ওই বান্দা বান্দির প্রতি রহমত নাজিল করব, রহমত বর্ষণ করব। দুই নম্বর, অমালাইকাতুহু, এরে বান্দা বান্দি, যে বান্দা বান্দি আমি মাওলার জিকির বেশি পরিমাণ করবে, ওরে আমার ফেরেশতারা ওই বান্দা বান্দির জন্য আমি মাওলার দরবারে ওই বান্দা বান্দির জন্য রহমতের জন্য দোয়া করবে। তিন নম্বর, লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমার মাওলা বলেন, এরে বান্দা বান্দি, তোকে অন্ধকার থেকে, গুনাহের কাছ থেকে, দুনিয়ার কাছ থেকে, অন্ধকারের থেকে আমি মাওলা তোদেরকে নেক আমলের দিকে নিয়ে আসব, আলোর দিকে নিয়ে চলে আসব। এর নবীর উম্মতের দল, আজকে ওই মাওলার জবান দিয়া মাওলার নাম নিতে ভালো লাগে না। ওরে তুমি আমি তো মানুষ, পশু পাখি পর্যন্ত আমার মাওলার জিকির করে। কার জিকির করে? আমার মাওলার জিকির করে। ওরে পশু পাখি পর্যন্ত আমার মাওলাকে ডাকে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরব সাগরের পাড় দিয়ে একদিন হেঁটে যায়, তাকায়া দেখে একটি শুকনা ডালের পর একটি পাখি বসে বসে কি যেন আওয়াজ করে, টু টু করে। কার নাম ধরিয়া ডাকে? পয়গম্বর মুসা বলে, রে পাখি, তুমি কার নাম ধরিয়া ডাকো? তুমি তোমার জবান দিয়া কি বলো? পাখি বলে, আমারকে যে মাওলা সৃষ্টি করেছে, আমার যে মাসুক মাওলা, আমি ওই মাসুক মাওলাকে ডাকি, আমার জবান দিয়া আমি আমার মাসুক মাওলার নাম ডাকি। পয়গম্বর মুসা বলে, রে পাখি, তুমি কতদিন ধরিয়া আমার মাওলার নাম ধরিয়া ডাকাডাকি করো? পাখি বলে, এরে জামানার পয়গম্বর, আমি একদিন নয়, দুই দিন নয়, 40 বছর ধরে আমি আমার মাওলার নাম ধরিয়া ডাকি। পয়গম্বর মুসা বলে, রে পাখি, তুমি 40 বছর ধরে আমার মাওলার নাম ডাকো, তোমার কি কিছু মনে চাই না? তোমার কি কিছু মনে চাই না? পাখি ডাক দিয়া বলে, রে জামানার পয়গম্বর, আমার জিহ্বা দিয়ে আমার মাসুক মাওলার নামটা নিয়ে আমি 40 বছর ধরে ডাকাডাকি করি, কিন্তু আমার তো একটু পানির পিপাসা লাগে, কিন্তু আমি কেন পানি খাইতে যাই না? আমি জানি আমার জিহ্বা আমার মাসুক মাওলার জিকিরে মজা পেয়েছে। আমার জিকির মাওলার জিকির করতে করতে আমার জিহ্বা মাওলার স্বাদ পেয়ে গেছে। ওরে আমি যদি ওই পানি পান করতে যাই, আমার মাওলার ওই ভালোবাসা থেকে, আমার মাওলার জিকিরের স্বাদ থেকে আমার জিহ্বাটা কিছু সময়ের জন্য বিরত থাকবে, ওই মজাটা আর পাবে না। পয়গম্বর মুসা বলে, রে পাখি, তুমি তো বোকা, তুমি তো বোকা, তুমি তো চাইলে তোমার পায়ের নিচে আরব সাগর, আরব সাগরের পানি দিয়া তোমার পিপাসা মিটাইতে পারো। পাখি বলে, ওরে পয়গম্বর, আমি তো চাইলে পারি, কিন্তু করি না। আমি পানি খাইতে গেলে আমার মাশুক মাওলার ওই নাম মজা আমার জিহ্বা দূরে চলে যাবে। ওই মাশুক মাওলার নাম ধরে আমার জিহ্বা যে মজা পাইল, ওই মজা তো আর পাইবে না। এরে নবীর উম্মতের দল, ওই মাওলার জিকির বেশি বেশি পরিমাণ দরদ করার দরকার আছে কিনা? या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতের চাও যদি ভালা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও এলাকার মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, গুনাহ করে করে জীবনটা নাপাক করে ফেলল। ওরে আল্লাহর বান্দারা, একটু চিন্তা করিয়া দেখো, একদিন আগে হোক একদিন পরে হোক, এই দুনিয়ার জমিন থেকে তুমি আমিও বিদায় নিতে হবে। ওরে যুবক ভাই, তোমার মতো কত যুবক পানির তলে ডুবিয়ে মারা যায়, তোমার মতো কত যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার মতো কত যুবক ঘুমের ঘরে চলে যায়। আরে মায়ের কাছ থেকে বিদায়টুকু নিতে পারে না, বন্ধুর কাছ থেকে বিদায়টুকু নিতে পারে না। এরে নবীর উম্মতের দল, কোন দিন যেন আপনারও আমার মরণের ডাক এসে যায় কেউ বলতে পারি না। ওরে এই কলবটা নাপাক হয়ে গেছে গুনাহ করতে করতে, মোবাইলের গুনাহ, বেগানা নারীর সাথে ঘন্টাকে ঘন্টার পর কথা বলার গুনাহ, ওরে শুধু খাইয়া গুনাহ করিয়া অন্তরটা নাপাক। এই নাপাক কলব নিয়ে আমার মাওলার দরবারে যাওয়া যাবে না, এই নাপাক কলব নিয়ে অন্ধকারের কবরের বাসিন্দা হওয়া যাবে না। ওরে নবীর উম্মতের দল, সাগরের মধ্যে তুমি যদি নৌকা চালাও, আরে ওই নৌকা চালানোর আগে দেখো নৌকার বইটা ঠিক আছে কিনা, ওরে ওই নৌকার কোন ছিদ্র আছে কিনা, আরে নৌকাটা ভালো করিয়া দেখিয়া নাও। যদি নৌকার বইটা নড়বড় থাকে, যদি নৌকার কোন ছিদ্র থাকে, এরে নবীর উম্মতের দল যুবক, ওই সাগরের মধ্যে যদি তুমি নৌকা চালাও, ওই ছিদ্র নৌকা নিয়ে তোমার গন্তব্যে তুমি পৌঁছাইতে পারবা না। নৌকার বৈঠা যদি নড়বড় থাকে, ওই নৌকা নিয়ে তুমি তোমার গন্তব্যে পৌঁছাইতে পারবা না রে যুবক ভাই। আরে ওই নড়বড় নৌকা নিয়া, ছিদ্র নৌকা নিয়া যদি তুমি ওই সাগরের মধ্যে পাড়ি দাও, আর ওই সাগরের মধ্যে যদি এমন সময় হঠাৎ করিয়া ঝড় চলিয়া আসে, সাগরের মধ্যে যদি তুফান শুরু হয়ে যায়, আরে তোমার নৌকাটা ডুবিয়া যাবে, নৌকাটা ধ্বংস হয়ে যাবে, তুমিও সাথে সাথে ধ্বংস হয়ে যাবা। আর নৌকাটা যদি ভালো হয়, নৌকার বৈঠা যদি মজবুত হয়, আরে নৌকার যদি কোনো ছিদ্র না থাকে, তুমি ওই নৌকা নিয়া তোমার গন্তব্যে পৌঁছাইতে পারবা। এর নবীর উম্মতের দল, ওরে তোমার অন্তরটা গুনাহ করিয়া করিয়া কলবটা নাপাক হয়ে গেছে, তোমার কলবটা অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকার কলবটাকে আমার মাওলার জিকির দিয়া পরিষ্কার করতে হবে। সকালে সন্ধ্যা আমার মাওলার জিকির বেশি বেশি করতে হবে রে যুবক ভাই। ওরে আল্লাহর বান্দারা, একদিন এই দুনিয়ার জমিনে তুমিও ছিলা না, আমিও ছিলাম না। ওরে মুরব্বী বাবারা, অপরাধার অন্তর আড়ালের মা বোনেরা, একটু চিন্তা করিয়ে দেখো রে মাগো, একদিন স্বামীর ঘরে নতুন বউ হইয়া উঠছিল রে মাগো, একদিন তোমার ওই স্বামীর ঘরে নতুন বউ হইয়া উঠছিল রে মা।
এমন একদিন আসবে ওই ঘর থেকে তোমাকে সাদা কাফনের কাফন পরিয়া তোমাকে অন্ধকার কবর রওনা দিতে হবে। ওরে নবীর উম্মতের দল, একটু চিন্তা করো, অন্ধকার কবর কত ভয়ঙ্কর হবে। ওরে যুবক, গুনাহ করিয়া করিয়া রাতের অন্ধকারে মোবাইলের গুনাহ দেখিয়া দেখিয়া তোমার ওই অন্ধকার কবরকে যদি তুমি ভুলিয়া তুমি ঘুমের ঘরে গুনাহ করো, তুমি জাহান্নামের আযাবকে ভুলিয়া যদি তোমার ঘুমের ঘরে তুমি মোবাইল দেখিয়া দেখিয়া তুমি গুনাহ করতে থাকো, এমন সময় যদি মালাকুল মাউতের সাক্ষাৎ হয়ে যায়, মালাকুল মাউতের সাক্ষাৎ হয়ে যায়, ওই মালাকুল মাউত তোমার সামনে এমন বিকটভাবে সুরত নিয়ে আসবে, তুমিও সহ্য করতে পারবা না, আমিও সহ্য করতে পারবো না। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, চক্ষু দুইটা নীল নদের মতো বড় বড়। এরে নবীর উম্মতের দল, মাথা আসমানে পা জমিনে, গুনাহগারের সামনে যখন জান কবজ করার জন্য মালাকুল মাউত আসবে, এমন বিকট ভয়ঙ্কর রূপ ধারণ করবে, নাফরমান বান্দা বান্দির রুহখানা প্রতিটা জোড়াই জোড়াই যাইয়া পালানোর চেষ্টা করবে, কিন্তু পালাইতে পারবে না। কেন? আমার আল্লাহর অর্ডার হয়েছে, এরে আজরাইল, আমার বান্দার জানখানা কবজ করে নাও। ওই চরমোনাইর ময়দানে ঘুমাই মরহুম সৈয়দ ইসহাক রহমতুল্লাহি আলাইহি বলতেন, আরে একটা লাঠির মাথায় আলকাতরা লাগানোর পরে ওই লাঠিটা যদি তুলার মধ্যে ঘুরাইয়া আনা হয়, ওরে ওই তুলাগুলা যেমন লাঠির মধ্যে চলে আসে, আজরাইল যখন বেনামাজে নাফরমানের জান কবজ করবে, ওই সমস্ত সমস্ত রগের জায়গা থেকে, সমস্ত শিরার জায়গা থেকে রুহুটা সমস্ত ওই রগগুলো ছিড়িয়া আজরাইল রুহুটা কবজ করে নেবে রে মুসলমান। তুমিও সহ্য করতে পারবা না, আমিও সহ্য করতে পারবো না। এর নবীর উম্মতের দল যুবক, ওই অন্ধকার কবরে যখন তোমার বন্ধু বান্ধব তোমাকে রাখিয়া যার যার মতো সবাই চলে আসবে, ওর খেলার জমিনে কত বন্ধু ছিল, পড়ার টেবিলে কত বন্ধু ছিল, আর চায়ের টেবিলে কত বন্ধু ছিল। দেখবাও তোমাকে যখন অন্ধকার কবরে রাখিয়া চলে আসবে, কোথায় গেল তোমার মা, কোথায় গেল তোমার বাবা, কোথায় গেল তোমার বন্ধু বান্ধব, কোথায় গেল তোমার সন্তান আদি, আরে কোথায় গেল তোমার আদরের স্ত্রী, কেউ তোমার সঙ্গে যাইবে না। ওরে নবীর উম্মতের দল, অন্ধকার কবরকে অন্ধকার করিয়া অন্ধকার করিয়া, আর ডানে মাটি বামে মাটি উপরে মাটি, আরে অন্ধকার কবরকে অন্ধকার করিয়া, বাঁশ পাতা দিয়া কলা পাতা দিয়া তোমার অন্ধকার কবরকে অন্ধকার করে সবাই চলে আসবে। আরে ওরে নবীর উম্মতের দল, ওই কবরের মধ্যে কোনো বন্ধু থাকবে না, বান্ধবী থাকবে না। ও আমার আম্মা জানেরা, ও আমার যুবক ভাইরা, তোমার কোনো বন্ধু থাকবে না। ওরে নবীর উম্মতের দল, ওই কবরখানা অন্ধকার করিয়া তোমার অন্ধকার কবরের উপর দিয়া, আরে মাটির পর মাটি, মাটির পর মাটি, মাটির পর মাটি, আরে মাটির পর মাটি দিয়া যার যার ঘরে সবাই আইসা বাতি জ্বালাইবে, তোমার অন্ধকার কবরের কেউ খবর লইবে না। ওরে নবীর উম্মতের দল, এই দুনিয়ার যাদেরকে আপন আপন মনে করো, কেউ তো আপন নয়। আমার মাওলা ছাড়া, আমার নবী ছাড়া ওই অন্ধকার কবরে তোমার আমার কেউ আপন হইবে না। আরে পূর্বপুরুষ কতজনই না চলে গেল, মাও চলে গেল, বাবাও চলে গেল। আরে বাড়ির পাশে কবরস্থানে ঘুমিয়ে রইল আমার মা, আর বাড়ির পাশে কবরস্থানে ঘুমিয়ে রইল আমার বাবা। একটু বারের জন্য আমরা খোঁজ নিতে পারি না, কেমনে আছে তারা, কেমনে আছে, কেমন অবস্থার মধ্যে আছে। এর নবীর উম্মতের দল, এমন একদিন আসবে তুমিও আমি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব। দুনিয়ার জমিন চিরকালের জন্য তুমি আমি বেঁচে থাকতে পারবো না। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিক, যতই করো বাহানা, এ যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, এ যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়াই পড়ে করছো কত বাহানা, এ যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এর নবীর উম্মতের দল, যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আরে দিলে দিলে খেয়াল করবো আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। যখন দিলে বলবো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, যখন বলবো আমি খেয়াল করবো আমার কলবে একমাত্র আমার আল্লাহ আছে। আরে যখন বলবো আল্লাহ, আমার মাওলা বলে রে বান্দা, আরে বান্দা বলাও কা, আরে বান্দা আমারে তুমি ডাকো কা, আমি তো হাজির। এরে বান্দা আমারে তুমি ডাকো কান, আমি তো তোর সামনে হাজির।